হদায়েত না হলে 5 আগস্ট সামনে আসে সব কুলাকে বাংলাদেশ থেকে কাঁদান হবে ইনশাআল্লাহ করেন santa si iccha dawaji বাংলাদেশে হবে না 24 এর পাশে আগস্টে দর্শন কে করেছে লীগ হত্যা কে করেছে লীগ চাঁদাবাজি কে করেছে লীগ টেন্ডারবাজি হলকে কে করেছে লিগ হল কে দখল করেছে সেই নাম কাদের দল সেই নাম কাদের টোকাইকে জিজ্ঞাসা করেন দল অবলবেন রিক্সাওয়ালা জিজ্ঞাসা করেন খুনের দল বলবে রিক্সাওয়াল আগে জিজ্ঞাসা করেন তাই বলবে ঘাট শ্রমিককে জিজ্ঞাসা করেন নকার মাঝিকে জিজ্ঞাসা করেন ট্রাকের ড্রাইভারকে জিজ্ঞাসা করেন বাসের ড্রাইভারকে জিজ্ঞাসা করেন ব্যবসায়ীকে জিজ্ঞাসা করেন দর্শিতাকে জিজ্ঞাসা করেন দল বলে তারা এমনকি বাংলার রাস্তাঘাট ওয়ালের কাছে কান পেতে শুনুন সব আসামি এখন ধরল আমরা পাঁচ আগস্ট পেশিষ্ট হাসিনাকে এই শব্দ এই বাক্যগুলো শোনার জন্য হটাই নাই হুঁশিয়ার হয়ে যান হেদায়েত হয়ে যান চরম বিশ্ব হেদায়েতের ওয়াজ করে আপনাদের নেপিনের আওয়াজ না শুনে। আলেম ওলামা চরমনের পিসাবদের ওয়াজ শোনা শুরু করুন হেদায়েত না হলে পাঁচ আগস্ট সামনে আসে সব কুলাকে বাংলাদেশ থেকে খেদানো হবে শুনেন সন্ত্রাসী ইচ্ছাদাবাজি কারো জায়গা বাংলাদেশে হবে না নিজে হেদায়েত হবেন বিতাড়িত হবেন আরও বেশি লাঞ্ছিত হয় বিতাড়িত করা হবে বিভিন্ন দল বিভিন্ন মসজিদ মাদ্রাসায় এবং বিভিন্ন জায়গায় ইমাম মুসলিম খতিব থেকে বিতরণ বিতাড়িত করছে আমরা তাদেরকে হুশিয়ার করে দিতে চাই বিভিন্ন নামে ইসলাম কায়েম করবেন আর মসজিদ মাদ্রাসা থেকে ইমাম খতিবকে হতাবেন সেটা হতে দেওয়া হবে না জুলাইন কদম তলিদ আমাদের এক কর্মীকে হেলমেট মাইনে আক্রমণ করেছে কামরাঙ্গি চরে আমাদের এক দায়িত্বশীল নামাজ পড়তে গেলে নামাজ পড়ে আসার সময় তাকে দলয়ের লোকেরা আহত করেছে এইভাবে পুরা বাংলাদেশে একটি সন্ত্রাসী রাজত্ব কায়েম করছেন সব ঠিক হয়ে যান তাদেরকে হটিয়েছি আপনারও থাকবেন না হেদায়ত হন ইসলামী আন্দোলন বাংলাদেশ পিয়ার পদ্ধতি নির্বাচনের কথা বলছে চাঁদাবাজি ঠিক রাখার জন্য বিরোধিতা করছেন বিয়ার পদ্ধতিতেই নির্বাচন হবে ইনশাল্লাহ সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি আসসালামু আলাইকুম আহমতুল